বসা অবস্থায় ঢিলা ব্যবহার করা যেমন পানি ব্যবহার করা দাঁড়ানো হাঁটা এগুলো তারা কখনো করতেন না দ্বিতীয় হলো এক্ষেত্রে মূল ওয়াজিব হলো হলো ফরজ ফরজ পানি পানি ব্যবহার ব্যবহার হওয়া কেউ যদি শুধু করে তার আদায় হয়ে যাবে মাধ্যমে পরিচ্ছন্ন কোনো সমস্যা নেই তবে কোন হাদিসের আলোকে মেয়ে ক্রাম সবাই একমত প্রথমে দিলা ব্যবহার করে পরিচ্ছন্ন হয়ে এরপরে পানি ব্যবহার করে পবিত্র হওয়া এটা সর্বোচ্চ এক্ষেত্রে হাদিস নিয়ে কথা ছিল অনেকেই এই দুটো ব্যবহারের হাদিস বলেছেন শেখ মোহাম্মদ বলেছেন কিন্তু পরবর্তীতে আরো একটা গিয়েছে একটা সনদে হাদিস পাওয়া গিয়েছে সাহাবিরা দুটো একসাথে ব্যবহার করতেন কাজে দুটো একসাথে ব্যবহার অর্থাৎ আগে ডিলা ব্যবহার করে পরিচ্ছন্ন হওয়া পরে পানি ব্যবহার করা এটা উত্তম তবে শুধু পানি ব্যবহার করলেই তার সব আদায়